একটা বাংলাদেশি মেয়ে, কোনো ছেলের বউ, কোনো ছেলের আবার মা, কোনো ছেলের আবার বোন। তো তোমার প্রবাসে আসতে হবে কেন? তুমি প্রবাসে আসছো কেন? কিসের জন্য? কোনো উত্তর আছে তোমার কাছে? আমার কাছে আছে। ভিডিওর স্ক্রিনে একটা মেয়েকে দেখছেন, স্বামীর হাতে খুন হয়েছে, বাংলাদেশে কোনো বিচার হয় নাই, স্বামী জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছে। বাংলাদেশের নাকি নিয়ম আছে, খুনের বদলে খুন, খুন করেছে তার ফাঁসি হবে, কিন্তু ছেলেটার টাকা পয়সা আছে, সেই জন্য বিচার পায় নাই এই অসহায় মেয়েটা। ছোট ছোট বাচ্চাদেরকে রেখে এই দুনিয়ার মায়া তার ত্যাগ করতে হয়েছে। ও আমার আত্মীয় লাগে। আমি এখন আতঙ্কে আছি আমার বোনের মেয়েকে নিয়ে, কারণ এই মেয়েটা আমার বোনের মেয়ের ননদ, ননস, অর্থাৎ আমার বোনের মেয়ের স্বামীর বড়। ছোট ছোট মাসুম বাচ্চাগুলা ঘরে ছিল, মাকে এইভাবে সারা রাত কোবাইয়া ছিল। আহা, বাচ্চারা চিৎকার করেছিল, কিন্তু কেউ নাকি টের পায় নাই। আশেপাশের লোক যারা আমাদেরকে বলেন প্রবাসে কেন আসি, একবেলা না খেয়ে থাকি, স্বামীর হাতে খুন হই, পাশের লোকটাও খবর জানবে না। বাস্তব প্রমাণ। এই মেয়েটা তো বাংলাদেশে বসবাস করছে, গ্রামে বসবাস করছে, সারা রাত স্বামী তাকে কোবাইয়াছে, খুন করেছে, কেউ নাকি আলাপ পায় নাই। কিভাবে পাবে? কারণ ছেলেটা একটু বড় লোক, টাকা পয়সা আছে, টাকা দিয়ে সব কিছু কিনা যায় আমার বাংলাদেশে। বিশেষ করে আমার এই ভিডিওটা একটু কষ্ট করে সবাই শেয়ার করবেন, কারণ আমি চাই, আমি অনেকজনের কাছে গিয়েছিলাম এই মেয়েটার জন্য, অনেক ইউটিউবারদেরকে রিকোয়েস্ট করেছিলাম একটু নিউজ করার জন্য, কিন্তু কেউ করে নাই, বিশ্বাস করেন। কারণ গরিবের পাশে কেউ দাঁড়াইতে চায় না, সবাই চায় ভাইরাল কিছু নিয়ে কাজ করতে। একটা গান গায়ে একটা মেয়ে ভাইরাল হোক, ল্যাংটা হইয়া ভাইরাল হোক, শরীরের কাপড় উদলা করে ভাইরাল হোক, তার পিছনেও দৌড়াবে ওরা। কিন্তু আমি এই মেয়েটার জন্য কয়েকজনের নাম্বার আমার কাছে এখনও আছে। তো আজকে এই পিকচারটা এখানে কেন দিলাম? আমি কালকে আমার বোনের সাথে কথা বলেছিলাম, বলেছিলাম এই মেয়েটার বিচার কোন পর্যন্ত হয়েছে। বলেছে তাদেরকে তো সবাইকে ছেড়ে দিয়েছে, তারা কিছুই করে নাই। একটা মেয়ে খুন হয়েছে, রক্তাক্ত অবস্থায় ঘরের ভিতরে পড়ে আছে, সেই মেয়েটাও নাকি কিছুই হয় নাই। হ্যাঁ, ছেলেটাকে জেল খাটাইছে, কয়েকটা মাস জেল খেটেছিল, হয়তো দুই তিন মাস জেল খেটেছে, তারপরে ছেড়ে দিয়েছে। এখন আপনারাই বলেন, আমরা প্রবাসে কেন আসছি? এর কোনো ব্যাখ্যা আর দিতে পারবো? আরে ভাই, আরে বোন, স্বামীর হাতে নির্যাতনে মৃত্যু কামনার ছিকে আমি মনে করি এই দূরপ্রবাসে এই জেলখানায় আইসা অন্তত এই জীবনটাকে একটু হেফাজতে রাখাটাই আমার মনে হয় বেটার কিছু। বুঝতে পারছেন? যারা বুঝবেন তারা তো বুঝবেনই। এখন আমার বোনের মেয়েটাও হুমকির ভিতরে আছে। কেন জানেন? আমি এই যে দেখেন না, অনেক সময় অনেক কথা বলি, আসলে কথাগুলো আমার ভিতর থেকে আসে। আমাকে আল্লাহ গরিব বানাইছেন, কিন্তু অর্থ দেয় নাই। কথা বলার সাধ্য দিয়েছেন, সাধ্য দেয় নাই। সাধ্য দিয়েছেন, সাধ্য দেয় নাই। আমি কথা বলতে চাই, কিন্তু আমার তো সেরকম কিছুই নাই। গরিব ঘরের সন্তান, গরিব ঘরে জন্ম হয়েছি, অর্থ নাই, মানুষের বাসায় কাজ করে ভাত খাই, শিক্ষার যোগ্যতা নাই, কি দিয়ে কথা বলবো? কিন্তু মনের ভিতর থেকে কথা বলতে ইচ্ছা করে। এই যে মেয়েটার স্বামীকে, মেয়েটার শ্বশুরবাড়ির লোকজন সবাইকে ছেড়ে দিয়েছে, তারা খালাস পেয়ে গেছে। এই ছেলেটা এখন দিনের পর দিন হুমকি দিয়ে যাচ্ছে আমার বোনের মেয়ের জামাইকে, তাকেও খুন করবে। তোর বোনকে খুন করেছি, কিছুই করতে পারে নাই বাংলাদেশের পুলিশ প্রশাসন, তোরেও খুন করবো। আমার বোনের মেয়ের স্বামীও আমার বোনকে হুমকি দেয়, আমার বোনেরে খুন করে ফেলছে। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার কিছুই করে নাই, তোরে খুন করে ফেলাইলে আমারে কে কি করবে? কথাটা তো সত্যই, কথাটা তো সত্যই। এখন আমার বোনের মেয়েটা জীবন বাঁচানোর জন্য যদি এই প্রবাসের মাটিতে আসে, সেটা কি অপরাধ? বলে যাবেন, কমেন্ট করে জানায় যাবেন। যোগ্যমান ব্যক্তিরা যারা অনেক ধর্ম কর্ম নিয়ে কথা বলেন, আপনাদেরকে প্রশ্ন রেখে গেলাম, প্রশ্নর জবাব দিয়ে যাবেন। জীবন বাঁচানো যদি ফরজ হয়, তাহলে একটা মেয়ে এই দূরপ্রবাসে এসে কাজ কইরা খাওয়াটা ফরজ, মনে রাখবেন। যারা বড় বড় কথা বলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা অনেক ধর্ম কর্ম দেখান আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখতে চাই এই ছেলেটার যেন ফাঁসি হয়। কয়জনে লড়েছেন, কিভাবে ফাঁসি হবে? সে তো জেল থেকেই ছাড়া পেয়ে গেছে, জামিন দিয়ে দিচ্ছে। আরে একটা মানুষকে খুন করে ফেলছে, ছোট ছোট বাচ্চাগুলা এতিম হয়ে গেছে চোখের সামনে। তাও আবার কোন দিন জানেন? এই মেয়েটার মৃত্যু হয়েছে গত বছর কুরবানি ঈদের চাঁদ রাইতে। চাঁদ রাইতে তার মৃত্যু হয়েছে। চাঁদ রাইতে মার্কেট করে ঘরে গিয়েছিল স্বামীর সঙ্গে খুঁটিনাটি টাকা পয়সা লইয়া, নেশাখোরেরা যেটা করে।
কত টাকা ভেঙেছ, কয় টাকা আছে তোর, টাকা বাকিগুলো ফেরত দে। মেয়েটা কিছু কাজকাম করতো দেশে, তো সেই জায়গার থেকে মেয়ের কাছে কিছু টাকা থাকতো। তো সেই টাকাগুলো নেওয়ার জন্য ওই হারামজাদা নিতে যখন পারে নাই, তখন রাগে ক্ষোভে ঘরে যা ছিল বটি দাও সেটা দিয়ে ইচ্ছা মতো সারা রাত তাকে কোবাইয়াছে। সকালে টের পেয়েছে লোকজন। চিন্তা করতে পারেন? হ্যাঁ, চিন্তা করতে পারেন? আর বলতে আসেন পরবাসে কেন আসবে মেয়েরা, কেন আসে পরবাসে? একটা ইসলাম দেশের মেয়েরা, একটা মুসলিম দেশের মেয়েরা, একটা মুসলিম ঘরে জন্মগ্রহণ করে এই দূরপরবাসে এসে খাদ্দামাগিরি করে, তারপরে নাকি জিনায় লিপ্ত হই। আরে হারামজাদার বাচ্চারা, তোদের কপালে জুতা মারা উচিত, তোদের কপালে জুতা মারা উচিত। তোরা জিনিস সত্যটা দেখাও প্রচার করস না, সত্যটা দেখা সেইখান থেকে চুপ করে চলে যাস। একটা মেয়ে খুন হয়েছে, এই মেয়েটাকে নিয়ে অনেকের কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটা নিউজ করে দেন, কারণ আমার ভীষণ কষ্ট লেগেছে। ও যদিও আমার রক্তের সম্পর্কের না, আমার আপন বোনের নন বোনের মেয়ের ননদ, তো সেই সম্পর্কে মেয়েটা আমার আত্মীয় হয়, কাছের কেউ না, একদম কাছের রক্তের সম্পর্ক আসলে কেউ না। আমার বোনের মেয়েকে বিয়ে দিছি ওর ভাইয়ের কাছে, তো ওর ভাই এখন প্রতিনিয়ত আমার বোনের মেয়েকে হুমকি দিয়ে যাচ্ছে। এটার বিচার কার কাছে দিব? বলবেন না ঠেলা দিয়ে পুলিশের কাছে যান? হ্যাঁ, পুলিশের কাছে যেতে পারি। পুলিশের কাছে গেলে কি করে সেটা আর জানার বাকি নেই, সেটা আর জানার বাকি করতেছে। আবার ওর ভাইকে হুমকি দিচ্ছে।